বসিরাট দ্রুম ব্লকের বিডিওকে সাসপেন্ড করার নির্দেশ দিল নির্বাচন কমিশন নির্বাচন কমিশন মুখ্য সচিবকে চিঠি দিয়ে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে সাসপেন্ড করতে হবে কেন কেন না তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে জেওল রয়েছেন আমার সঙ্গে জেওল তার বিরুদ্ধে কি অভিযোগ দেখো অভিযোগ হচ্ছে একেবারে বসিরহাট দু নম্বরের যিনি বিডিও রয়েছেন তার নামে বুড়ি অভিযোগ অর্থাৎ তিনি ই আরও এবং তিনি একজন বিডিও ই আরও হয়ে এবং তার ব্লকে আরো এগারো জনকে সরকারি আধিকারিককে ই বানিয়েছেন ফলে এই যে কাজ এই কাজটি নির্বাচন কমিশনের ফলে কোনো বিডিও এই ই আরও নিয়োগ করতে পারে না ফলে এই এগারো জন ই কে যে দিয়ে যে সমস্ত শুনানি হয়েছে ফলে সমস্ত শুনানি বাতিল করেছে নির্বাচন কমিশনার তাদের নতুন করে আবার শুনানি কেন্দ্রে আসতে হবে এমনটা অভিযোগ এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ইয়ারওকে কারণ দর্শাতে হবে কেন তিনি নিজের উদ্যোগে এই এগারো জনটি ইয়ারওকে তিনি নিয়োগ করলেন এবং এই যে পুরো ব্যাপারটি সবটাই কিন্তু নির্বাচন কমিশনের নিয়ম বহির্ভূত ফলে তাকে সমস্ত নিয়মে কেন তিনি করলেন এবং আটচল্লিশ ঘন্টা সময় বেড়ে দিলেন এবং এই আটচল্লিশ ঘন্টার মধ্যেই তাকে কারণ দর্শাতে হবে অর্থাৎ নির্বাচন কমিশন মুখ্য সচিবকে চিঠি করেন এবং তিনি এই তদন্তের নির্দেশ দেন ফলে আটচল্লিশ ঘন্টা সময়সীমা বেড়াতে বেড়ে দেওয়া হয়েছে এই বসিরার দু নম্বরের বিডিও নামে এবং তাকে এই যে নতুন করে যে এগারো জনকে ই আরও করা হয়েছে এবং তারা যে শুনানি কেন্দ্রে শুনানি করেছে যে হাজার হাজার সাধারণ ভোটারকে সমস্ত কেন্দ্রের সমস্ত শুনানি কেন্দ্রে সমস্ত ভোটারদের কিন্তু ইতিমধ্যেই নাম বাদ দেওয়া হবে এমনটাও কিন্তু বলা হয়েছে ফলে এই ই আরওকে ইতিমধ্যেই কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যেই সময়সীমা বেড়ে দিয়েছে সেই সময়সীমার মধ্যেই তার তার বিভাগীয় তদন্ত করতে এমনটাও কিন্তু নির্দেশ আকারে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে অতএব No lo va